আপনার পরিচয় দেন।
আসসালামু আলাইকুম, আমি শাহরিন জান্নাত, মোহাম্মদ সোহেল রানার স্ত্রী।
গত দশই ফেব্রুয়ারি আপনাদের বাসায় একটা পুলিশের অভিযান হয়। এখানে কি পুলিশের সাথে আপনাদের কোনো আর্থিক লেনদেন হয়েছিল?
জি, অস্ত্র উদ্ধার হওয়ার পর আমি আমার ভাইয়ের সাথে ছিলাম, ওসির সাথে একজন ছিলেন, সাইডে নিয়ে আমাদের কাছে দশ লাখ টাকা ডিমান্ড করে।
তো আপনারা কি টাকাটা পরিশোধ করেন?
জি না, আমরা তো অর্থ দিতে ব্যর্থ হয়ে আমরা কেন অর্থ দিব? আমরা তো নিরপরাধ,
জি।
আর এত অর্থ আমরা পাবো কোথায়?
তাহলে আপনারা এতদিন চুপ ছিলেন কেন?
আমরা ওসির হুমকির সম্মুখীন ছিলাম। আমাদের হুমকি দেওয়া হয়েছিল যেন আমরা যেন আমরা এই অর্থের ব্যাপারটা কারোর সাথে শেয়ার না করি, করলে আরও বড় বিপদে পড়বো, আরও বড় মামলায় আমাদের জড়াবেন।
যেমন কি কি হুমকি দেওয়া হয়েছিল?
আমার হাজব্যান্ডের প্রাণনাশেরও একটা ব্যাপার আছে।
ওইগুলো হুমকি কি ওসি নিজ মুখে দিয়েছিল?
জি, নিজের মুখে।
তারপরে আপনারা এখন চাচ্ছেন কি?
আমরা এটা সুষ্ঠু বিচার চাই।
তো আপনারা সুষ্ঠু বিচারের জন্য তো একটা মানববন্ধন করলেন, তার ফলাফল?
জি, আমরা একটা মানববন্ধন করেছিলাম, তো মানববন্ধন করে আমরা কোনো ফলাফল তেমন পাইনি।
হুম।
মানববন্ধন করার
তারপরে কি পুলিশ কোনো তদন্তের জন্য আসছিল?
জি, ওসি এসেছিল মানববন্ধন করার পরদিনে আমাদের বাসায় এসেছিল তদন্তের জন্য। তো তিনি আমাদের হুমকি দেন যে মানববন্ধন আপনারা কেন করলেন, কে এটা বুদ্ধি দিয়েছে আপনাদের, আপনারা এখন আরও বড় বিপদে পড়বেন।
হুমকিগুলো কি পুলিশ নিজ মুখে, মানে ওসি নিজ মুখে বলছিল?
জি, নিজ মুখে দিয়েছিল।
তাহলে আপনি এখন মুখ খুললেন, এখন আপনি চাচ্ছেনটা কি?
আমি চাই ন্যায় বিচার। এতদিন আমরা ভয়ে ছিলাম, প্রকাশ করতে পারিনি। তো এখন দেখছি ওসি অপকর্মের ওসির অনেক কিছু।
জি জি, বিভিন্ন অপকর্ম প্রকাশ হচ্ছে, এই জন্য আপনি সাহস করে আসছেন।
জি, এই জন্য সাহস করে আমি বলতেছি।
হুম, জি। আপনার চাওয়াটা কি? মূল চাওয়াটা কি?
আমি ন্যায় বিচার চাই। আমার ছোট ছোট দুটা বেবি, এই দুই আড়াই মাস আমার হাজব্যান্ড ছাড়া আমরা কীভাবে আছি আমরা জানি। নিরপরাধ মানুষটা সাজা পাচ্ছে সেখানে, যারা অপরাধী, এর পিছনে যারা জড়িত তারা কঠোর সাজা পাক, এটাই আমাদের চাওয়া।
ওকে।